সারাটা জীবন শুধু টাকা পয়সা কামানোর পিছনে ছুটবেন না, শুধু টাকার পিছনে ছুটে নিজের জীবন যৌবন শেষ করে দিবেন না। অন্ততপক্ষে সপ্তাহে কিংবা মাসে হলেও একটা সময় বার করেন, একটা দিন বের করেন আপনার পরিবারের জন্য। তাদেরকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যান, নতুন কোথাও নতুনভাবে তাদেরকে নিয়ে যান। তাদেরও তো একটা মন আছে, তারা শুধু আপনার সংসারে আপনার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য আসে নাই। তাদেরও একটা মন আছে। আপনার একই সংসারে একই কাজ বারবার করতে করতে তারা কিন্তু বোরিং হয়ে যায়। যখন আপনি দূরে কোথাও কোনো রেস্টুরেন্ট কিংবা পার্কে নিয়ে যাবেন ঘুরতে, ঘুরাতে, তখন তাদের মন মানসিকতা রিফ্রেশ হবে, তখন আপনার সাংসারিক জীবনে শান্তি নেমে আসবে। শুধু তাদেরকে গৃহবন্দী করে রাখবেন না, মাঝে মধ্যে তাদেরকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাবেন। আপনি ব্যস্ত মানুষ, অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় চাকরিজীবী জানি, কিন্তু আপনি চাইলে আপনার পরিবারের জন্য একটা সময় বের করতেই পারেন, ঠিক আছে? তারা কিন্তু আপনার কাছ থেকে এটাই চায়। একটা ভালো মেয়ে, একটা ভালো বউ কখনোই আপনার কাছ থেকে কোটি কোটি টাকা চাইবে না, শুধু আপনার কাছ থেকে একটা ভালো মুহূর্ত চাইবে, ভালো একটা সময় চাইবে। তাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি আপনার পরিবারকে সময় দিন। হ্যাঁ ভাই, টাকা পয়সা লাইফে লাগবে, টাকা পয়সা আপনার পরিবারকে সময় দিতে গেলেও, কোথাও ভালো কোনো রেস্টুরেন্ট পার্কে গেলেও টাকা আপনার লাগবে, বাট মাসে অন্ততপক্ষে একটা দিন হলে বের করুন পরিবারের জন্য, স্পেশালি পরিবারের জন্য। কারণ আপনার দিকে আপনার পরিবার তাকিয়ে থাকে। আপনি কোথাও নতুন কোথাও নিয়ে যাবেন, কোনো ভালো জায়গায়, নতুন কোনো প্লেসে নিয়ে যাবেন, সেটা আপনার কাছ থেকে আশা করতেই পারে। কারণ তারা মেয়ে মানুষ। আপনি পুরুষ, আমি আপনি চাইলে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যেতে পারি, কিন্তু একটা মেয়ে চাইলে ফুট করে কোথাও যেতে পারে না। একটা মেয়ে কিন্তু একটা হাজব্যান্ডের উপরে ডিপেন্ড, একজন মেয়ে তার বাবার উপরে ডিপেন্ড করে, একজন ছেলের উপরে ডিপেন্ড করে। তো আপনি তার হাজব্যান্ড, আপনি নিয়ে যাবেন নতুন কোথাও, নতুন কোথাও জায়গায়, নতুন কিছু খেতে নিয়ে যাবেন, ঠিক আছে? এটা আমাদের অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, পরিবারকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, ঠিক আছে? টাকা পয়সা জীবনে লাগবে, টাকা পয়সা ইনকাম করেন, তার পাশাপাশি পরিবারকে একটা ভালো মুহূর্ত দেওয়ার চেষ্টা করেন। কারণ তারা প্রতিদিন আপনার সংসারে কাজ করতে করতে বোরিং হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়। তাদেরও কিন্তু একটা মন আছে, সেটা বুঝতে হবে। তারাও নতুন কিছু পেতে চায়।